নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই India ম্যাটার্সে। তোমরা নিশ্চয়ই জানো যে এই বছর এসিও সামিট হোস্ট করতে চলেছে কাজাখস্তান। কাজাখস্তানের রাজধানী আস্তানাতে সকল ওয়ার্ল্ড লিডার্সরা একসাথে হয়েছেন। আর ওই এসিও সামিটেই তোমরা যদি দেখো পাকিস্তানের সাথে রাশিয়ারও মিটিং হচ্ছে, কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এমন কিছু করে বসলেন যা এখন আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেনের সাথে তুলনা করা হচ্ছে। ইভেনচুয়ালি তোমরা যদি দেখো রাশিয়ার মিডিয়াও কিন্তু এই সাক্ষাৎকারকে খুব একটা ভালোভাবে নিচ্ছে না, কারণ তারা মনে করছে যে এই মিটিংটা জাস্ট ফর একটা জোক ছিল। কারণ পাকিস্তানে এমন একটা প্রস্তাব দিয়েছে যেটা রাশিয়াও কিন্তু হতবাক হয়ে গেছে যে 2024-এ এসে কোনো দেশ তাদের এরকম একটা প্রস্তাব দিতে পারে। যদি দেখো বন্ধুরা, স্পুটনিকই কিন্তু এই ভিডিওটা পাবলিশ করেছে। স্পুটনিক হলো রাশিয়ার সরকারি মিডিয়া চ্যানেল, তারাই দেখাচ্ছে প্রথমত শাহবাজ শরীফের চেয়ার যেটা কিছুটা হলেও মডিফিকেশন করা হয়েছে, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের চেয়ার কিন্তু মডিফিকেশন করা নেই। দ্বিতীয়ত তোমরা যদি দেখো পুতিন হাত মেলাতে গেলে কিন্তু প্রথমে শাহবাজ শরীফ পুতিনকে ইগনোর করে রাশিয়ার বিদেশমন্ত্রীর দিকে এগিয়ে যান এবং হাত মেলান। আর তারপরেই সবথেকে হাসির বিষয় ঘটে যেটা কোনো দেশই এই শতাব্দীতে ভেবে উঠতে পারে না, সেটাই pakistan করলো রাশিয়াকে অফার রূপে দিয়ে। আর সেটা তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
And of course, on my request, you were very kind to promote cooperation in the field of energy, and we received shipment of oil from your great country, and I'm very grateful for that. I think today is the time we can overcome financial and other banking issues by renewing our trade and expanding our trade under barter. That will be very beneficial to Pakistan.
মানে সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, russia কাঁচা তেল পাকিস্তানকে পাঠিয়েছে, যদিও সেটা ভারতের রাস্তা দিয়ে। তারপর russia চায় যে তাদের ন্যাচারাল গ্যাস পাকিস্তানকে সাপ্লাই করতে, যেটা পাকিস্তানের কাছে মানে অবদানের থেকে বড় কিছু নয়। তার জন্য কিন্তু pakistan যথেষ্ট পরিমাণে ধন্যবাদও জানিয়েছে। কিন্তু যখনই এগুলোর বিনিময় পেমেন্টের কথা এলো, শাহবাজ শরীফ পুরনো দিনে মানে কয়েক শতাব্দী নিজের রাষ্ট্রকে পিছনে নিয়ে গেল, যেটা পুরো দুনিয়ার কাছে একটা হাসির মজার একটা টপিক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু একদিকে দেখলে বন্ধুরা পাকিস্তানের যে আর্থিক অবস্থা এখন, যার ফলে কিন্তু পাকিস্তানে কিছুই করার নেই। কারণ সামনের বছরগুলিতে তোমরা যদি দেখতে পাবে ভবিষ্যতে পাকিস্তানকে অনেক বিলিয়ন ডলার খরচ করতে হবে, অনেক দেশকে তাদের পেমেন্ট করতে হবে, যার ফলে কয়েক বিলিয়ন ডলারই মাত্র পড়ে থাকবে, যেটা pakistan রাশিয়াকে পেমেন্ট করতে পারবে না। তাই pakistan চীনকে যেমন বার্টার সিস্টেমের মাধ্যমে রাজি করিয়েছে, যেরকম তোমরা দেখবে যে পাকিস্তানের ক্ষমতা নেই যে চীনকে সে পেমেন্ট করা, তার জন্য কি করেছে না আমাদের জম্মু কাশ্মীর বালুচিস্তান প্রভিন্সটাকে দিয়ে দিয়েছে।
ঠিক সেরকমই রাশিয়াকেও একই হাতে নিতে চলেছে। কিন্তু এখন দেখার russia কি সিদ্ধান্ত নেয় সেটাই, এবং russia কি আদৌ নেবে পাকিস্তানের যে অফার, সেটা কি তারা অ্যাকসেপ্ট করবে কি করবে না, সেটাই এখন সবাই তাকিয়ে রয়েছে। কিন্তু তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট বক্সে জানিও। আর এই টপিকটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাথে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, Joy Hind.